ভিন্ন স্বাদে ভিন্ন রূপে আজকে দেখাবো আমাদের পশ্চিমবাংলার এখানে যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান না থাকার ফলে ভিন রাজ্যে কাজ করতে যেতে হয় এখানকার অনেক মানুষকে। অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিল এই পরিবার, যে পরিবারের ছবি দেখাবো এবং তারা এই বর্তমান কি পরিস্থিতিতে রয়েছে তাদের সঙ্গে কথা হবে, আর পাশাপাশি এখানে যারা বসবাস করে আছে তাদের সঙ্গে কথা হবে কিভাবে মারা গেল যে পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করতে গেছিল। কিন্তু মৃত্যুটা আজকে কেউ মেনে নিতে পারে না, কারণ এই মৃত্যু কিভাবে হয়েছে নিশ্চয়ই তারাই বলতে পারবে। তবে এই রাজ্যের যে কর্মসংস্থান অর্থাৎ শ্রমিক মানুষের কাজের যে জায়গাগুলো ধীরে ধীরে অনেকটাই কমেছে, আজকের সেই কাজের তাগিদে তাকে বেরোতে হয়েছিল ভিন রাজ্যে। আজকের ভিন রাজ্যে যেতে গিয়ে তার যে কি পরিস্থিতি, কার যে কি ভয়ঙ্কর, তার যে কি দিন কাটলো, আর তাকে সেই যে মৃত্যু মুখে আজকে যেতে হয়েছে, তাদের পরিবারের লোকজন যারা আছে তাদের সঙ্গে কিছু কথা বলবো। আপনি কে হন? তো হঠাৎ করে কি এমন হলো?
হঠাৎ করে কী এমন হলো মানে উনি রান্নাঘর ঠিক করবে বলে রোয়ার রড ঠিক করতে গেছিলো, সরাতে নিচে পড়েছিল, উনি সরাচ্ছিল, সরাতে গিয়ে উপরে যে কারেন্টের তার ছিল উনি বুঝতে পারেনি, বুঝতে পারেনি ওই কারেন্টের তার গিয়ে ইয়ের মধ্যে লেগে গেছে, লোহাটা গিয়ে কারেন্টের তারের মধ্যে লেগে গেছে, যা লেগে গেছে উনি পড়ে গেছে, বাবাকে বলে পড়ে গেছে।
কোন জায়গায় কাজ করতো?
ওটা চেন্নাই।
চেন্নাই।
হ্যাঁ, ওখানটা কাজ করছে, বাবা বলে যা পড়ে গেছে আর ওই রডটা ওর উপরে পড়ে গেছে। যা পড়ে আমার স্বামী হয়,
কে হয় না আপনার কে হয়? কি নাম ওর?
বাচ্চু দাস।
তো ওই পরিবারের রোজগারে ছিল,
হ্যাঁ, ওই রোজগারেই ছিল,
আর পরিবারের রোজগারে কেউ নেই।
আর কেউ নেই।
তো এখানে কাজ ছিল না?
এখানে কাজ ছিল, কাজ কি কাজ করবে এখানটা, এখানে কোনো কাজ তার পোষাচ্ছিল না।
কবে মারা গেল? কবে?
ওটা মারা গেছে রবিবার।
রবিবার।
হ্যাঁ, আজকে কাকদ্বীপে এসছে।
আজকের এখানে এসছে, কাকদ্বীপে এসছে। তো আজকে তার কি শবদাহ হচ্ছে?
হচ্ছে নিয়ে গেছে শ্মশানে সৎকার করার জন্য।
তো আরও যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। আমি কেন এই কারণে কথা বলবো, আপনি জানেন?
না, আমি এখানে থাকিনি তো।
আপনারা বলতে পারবেন, আপনি বলতে পারবেন।
মা।
আমি মা, আমি কি বলবো?
কেমন ছেলে আপনার?
হ্যাঁ, কি বলবো?
আজকের কেমন ছিল? ও তো পরিযায়ী কাজ করতে যেত,
হ্যাঁ, কাজ করতে যেত। আমার ওইখানে সবসময় ফোন টোন করতো, কথা বলতো, টাকা পয়সা পাঠাতো, আমি খেতাম। আর সকাল রবিবার দিন সকালবেলা আমার টাকা পাঠাবে, সেই রবিবারে আমি খবর পাই যে আমার ছেলে মারা গেছে
কিসে মারা গেল?
কারেন্টে।
ইলেকট্রিক শর্টে।
হ্যাঁ, তারপর বাবা আমি কিচ্ছু জানি না, আমি তো এখানে থাকি না, আমি থাকি আট নম্বরে, ওখানে থাকি, আবার এখানে শুনে আসি।
মোট কজন পরিবারে, কতজন?
আমার পরিবারে আছে অনেকজন, পরিবারে আমি একা থাকতাম, আর ছেলেপেলে সব এখানে থাকত, সব শ্মশানে গেছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী দাস।
অর্থাৎ বোঝা গেল মা চিন্তায় থাকে যখন ছেলে ভিন রাজ্যে কাজ করতে যায়, ফোনে যোগাযোগ হতো আর ফোনে কথা হতো, আর সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের যখন ছেলে ওনারা বলছেন ইলেকট্রিক শর্টে মারা যায়, আর তারপরে এই পরিবারগুলোকে একটু দেখাতে বলবো তাদের কেমন পরিস্থিতি রয়েছে, তারা কেমন অবস্থায় রয়েছে, তাদের বাড়ি। এই মুহূর্তে আমি একটু বাড়ির দিকেও যাব, আর এখানকার যারা পরিজন রয়েছে, আপনজন রয়েছে, আপনার তো এখানে বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে
এদিকে আসুন, এদিকে আসুন,
হ্যাঁ হঠাৎ করে রবিবার নমস্কার, হঠাৎ করে রবিবার শুনলাম ঘটনাটা, শুনে খুবই মর্মান্তিক লাগলো।
এটা ছাড়ুন, বলুন
ছেলেটি একদম ইয়ং ছেলে, প্রায় আমারই ছোট ভাইয়ের মতন ছেলেটি, এরকম কাজে গিয়ে এরকম হঠাৎ করে উপরে তারে হাত লেগে নাকি এরকম অক্সিজেন। যাই হোক, ভগবানের কাছে চাই তার আত্মা যেন থাকুক, ভালো মতন থাকুক। আর মারা গেছে রবিবার।
কবে মারা গেল? তো কোথায় কাজ করতে গেছি?
ও কাজ করতো চেন্নাইতে, চেন্নাই চেন্নাই চেন্নাইতে কাজ করতো, কোন কোম্পানিতে কাজ করতে গেছে।
চেন্নাই। কতদিন কাজ করতে গেছি?
তো অনেকদিন ধরেই কাজ করে, অনেক মানে ছোটোবেলা থেকে তো এখানটায় ও থাকতো, এখানটা বাড়ি আছে ওর, ওখানটা আট নম্বরে ওখানটাও বাড়ি আছে, ঠিক আছে। এখানটায় ওর দাদার বাড়ি আছে, দাদারা আছে, দাদার সাথে সবাই থাকে, ও আসে মাঝে মাঝে। এই কিছুদিন আগেই।
তো আমরা ধীরে ধীরে এগোবো আর দেখাবো এই পরিবার এখনও কিন্তু শোকার্ত, এবং যারা আজকে যেহেতু তার পোড়ানোর কাজ, সেই হিসাবে এই যে তারা বন্ধু বান্ধব, এই যে বন্ধু বান্ধব দেখছেন যাচ্ছেন শ্মশানের দিকে,
আমরা এখন শ্মশানের দিকে যাচ্ছি, ওকে ওকে শ্মশানে নিয়ে যাচ্ছি।
হুম, শ্মশানে যাচ্ছি।
আপনারা জানেন কি পরিস্থিতির উপরে মারা গেল?
শুনলাম চেন্নাইয়ে কাজে গেছিলো, ইলেকট্রিক শর্টে রুম বানাচ্ছিল, ইলেকট্রিক শর্টে কীরমভাবে একটা ঘটনা হয়ে গেছে, শুনে খুব খারাপ লাগলো।
কে হতো আপনাদের?
আমাদের দাদা হতো আর কি, পাশাপাশি।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা দাস।
অর্থাৎ বোঝা গেল এই যে স্থানীয় মানুষ যারা বন্ধু বান্ধব তারাই বলছে যে ভালো ছেলে ছিল, কিন্তু হঠাৎ করে যেহেতু এই রাজ্যের কাজের অভাব, সেই হিসাবে পরিযায়ী কাজ হিসাবে ভিন রাজ্যে অর্থাৎ চেন্নাই গিয়েছিল এই ছেলেটি, কিন্তু তার যে মর্মান্তিক মৃত্যু পরিবারের কেউ মেনে নিতে পারছে না। এই যে পরিবারের আশেপাশে যারা বসবাস করে আছে তাদের সঙ্গেও তাদের আত্মীয় স্বজন রয়েছে, আপনাদের সঙ্গে একটু কথা বলা। এই কেমন ছেলে ছিল?
ছেলে ভালো ছেলে ছিল, ভালো ছেলে ছিল, ওর মতন ছেলে হয় না।
এদের এই পরিবারের কি এই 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 মানে কজন আছে?
এ পরিবারে অনেকজন আছে, আমি কুটুম হই।
ছোট মেয়ে।
না।
দেখাই আপনাদেরকে এই যে পরিবারের যে অবস্থা, আপনি দেখে বুঝতে পারছেন প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে তার স্ত্রী তো ভেঙে পড়েছে, তার স্ত্রীর সঙ্গে যেমন কথা হয়েছিল, তার স্ত্রীর এই যে পরিস্থিতি, পাশে মা রয়েছে, তার পাশাপাশি আরও তার যে আত্মীয় স্বজন পরিজন তারা কিন্তু এই জায়গায় এসছে। আর আমি ধীরে ধীরে সেই যে বাড়ি, সেই বাড়ির ছবিটা একটু ভেতর থেকে দেখাবো, যেহেতু জাতীয় সড়কের পাশে, আমি ধীরে ধীরে একটু দেখাই আপনাদেরকে। একটু চলুন আমি বাড়িটা দেখি। এই বাড়ি তাদের, আর এই বাড়িতে তারা বসবাস করতেন। অর্থাৎ কত কষ্টের মধ্যে থাকতে হতো, যার ফলে তাকে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়েছিল কাজের জন্য। আর কাজ করতে গিয়েই এই যে ভয়াবহ পরিণতি, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। এই হচ্ছে তার বাড়ি, এই বাড়িতেই থাকতেন, কিন্তু ওই হচ্ছে তার বাড়ি। যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে থাকতে গেলে কীভাবে থাকতে হয় সেই বাড়িটা দেখেছেন? এই যে বাড়িটা দেখেছেন, এই তার বাড়ি। আমি বাড়িতে যেতে গেলে একটা পরিস্থিতি আমি কি বলুই বলি বলুন তো আপনাদেরকে, ছবিটা দেখাচ্ছি, আমি এই দূর থেকেই দেখালাম। এই পরিস্থিতির উপরে তাকে বসবাস করতে হয়। তবে এখানে কাজের খোঁজ না পাওয়াতে ভিন রাজ্যে বেরিয়ে পড়েছিল এই বাড়ি থেকে চেন্নাইতে। আর চেন্নাইতে গিয়ে এই যে মর্মান্তিক মৃত্যু হলো, তা
মারা গেছে।
এখন কি পরিস্থিতি?
খুব পরিস্থিতি খারাপ। বাচ্চাটার একটা কানা ছেলে আছে, অন্ধ,
ওর একটা বাচ্চা ছেলে আছে,
অন্ধ কানা, দেখতে পায় না চোখে।
ওই বাচ্চুর বাচ্চু যে মারা গেছে, অন্ধ, সে এখন কোথায়?
হ্যাঁ, সে ওই কোথায় আছে না শ্মশানে নিয়ে গেল না কি তা জানি না বাবা। আমরা এই সবে মাত্র আছি। আমি ওই ছেলের কাকি হয়, কাকিমা।
ছেলের কাকিমা। আপনার কি নাম?
আমার নাম দেবী দাস।
অর্থাৎ এই যে জায়গাতে এসে দেখলাম বাড়িগুলো কেমন, সেই বাড়িগুলোর ছবি দেখালাম।
ছেলে।
আর আমি এখান থেকে ধীরে ধীরে বেরোবো, বেরিয়ে আপনাদের এই যে বাড়ির চিত্রটা দেখালাম, আমি দূর থেকে এদের বাড়ির আর কিছুটা চিত্র আপনাদের দেখাবো যে এই ভিন রাজ্যে কাজ করতে গিয়ে তাদের যে ভয়াবহ পরিস্থিতি, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আমি এখানে মায়ের কান্না, মা কিন্তু সেইভাবে দেখে, এই যে মায়ের কান্না, মায়ের চোখের জল, সন্তান যখন চলে যায় মা যে সেইভাবে থাকতে পারে না, এটা কিন্তু আমি আপনি সবাই জানি। তবে এই যে করুণ কান্না, এই করুণ যে আর্তনাদ, করুণ যে কান্না, এটা কিন্তু আজকের মন কাড়ায় এই পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এই যে মর্মান্তিক মৃত্যু, পরিবারের যারা রয়েছে, অর্থাৎ তার যে স্ত্রী রয়েছে এবং একটা শুনলাম একটা অন্ধ ছেলে রয়েছে, প্রতিবন্ধী, সেইভাবে কাটে তাদের দিন। তবে এখানে আরও যারা রয়েছে অনেকেই তারা এই মুহূর্তে শ্মশানের দিকে, অর্থাৎ তার দেহ দাহ হবে সেই দিকে তারা চলে গেছে। আর আমরা পৌঁছেছিলাম সেই বাড়িতে, যে বাড়ি দেখলে আপনি ভাবতে পারবেন না সেই বাড়ির পরিস্থিতি কেমন। তাহলে এই রাজ্যে কাজের কি এখনও অভাব, যে কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে হয় এই মায়ের সন্তানকে? যে মায়ের চোখের জল, যে মাকে দেখে এখন আপনারা বুঝতে পারছেন, যে স্ত্রীকে দেখে আপনি বুঝতে পারছেন, অর্থাৎ ছেলে মেয়ে নিয়ে তাদের যেভাবে জীবন কাটে এই রাস্তার পাশে, তারপরে যখন ভিন রাজ্যে গিয়ে শোনে তার স্বামী মারা গেছে, তারপরে তাদের কেমন থাকতে হয়, তাদের অবস্থা কেমন সেটা দেখেই বুঝতে পারছেন যে তারা কিভাবে রয়েছে। এই যে খুবই কষ্টদায়ক, কারণ এইরকম মর্মান্তিক মৃত্যু যখন কোনো জায়গায় ঘটে যায় সেটা সত্যি খুবই কষ্টদায়ক। আমরা বরাবরই বিভিন্ন খবরা বিভিন্ন খবরাখবর বিভিন্ন সময় তুলে ধরি, তবে এই যে খবরাখবরগুলি আমরা তুলে ধরলাম, অর্থাৎ আপনারা দেখেই বুঝতে পারলেন যে এদের যে এই পরিস্থিতি, পরিবারের রোজগারে একমাত্র ছিল এই একমাত্রই যে আজ মারা গেছে, যে বাচ্চু মারা গেছে সেই ছিল এই পরিবারের রোজগারের একমাত্র। কিন্তু এই যে পরিবারের যারা আর যে রয়েছে, আর রয়েছে এক প্রতিবন্ধী ছেলে, আর এই যে মার করুণ কান্না, আর তার পাশাপাশি দেখাচ্ছি তার যে স্ত্রী, সেই যে চোখের জল গড়ে পড়ছে, সেটা না দেখালে বুঝতে পারবেন না। কারণ এই যে দৃশ্য খুব কমই দেখা যায়, কারণ যখন কেউ পরিবারে মারা যায় তখন তাদের মধ্যে সেই যে একটা শিহরণ জাগে, তারা জানে যে প্রতি মাসেই ওই চেন্নাই থেকে যে টাকাটা আসে তাদের পরিবার কোনো রকমে কষ্টসৃষ্টে চলে যায়। কিন্তু আজকের এই যে ভয়ঙ্কর দিনটা তাদের এখন দেখতে হচ্ছে, তাদের আর সেই ছেলে আজ আর নেই এই পৃথিবীতে। এটা তাদের কাছে যেন অনেকটাই বাজ পড়ার মতন। তবে যাই হোক, আর একবার এই মায়ের সঙ্গে কথা, প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে কথা, কেমন ছেলে ছিল, কেমন ছেলে ছিল বাচ্চু?
বাচ্চু ভালো ছেলে ছিল আমাদের, বাচ্চু ভালো ছেলে ছিল আমাদের।
এই তো মারা গেল,
এই তো মারা গেল রোববারে সকালে। এখন ওনার মায়ের কি দিকার লোক নাই, এখানে কোনো কাজ নেই,
এখানে কোনো কাজ ছিল না, তাই চেন্নাই চলে গেছিল।
তাই চেন্নাই গিয়েছিল খাটাখাটনি করতে। আর কি বল।
কি নাম আপনার?
আমার নাম শুকুলি দাস।
অর্থাৎ এখানে সেই যে কাজ, সেই কাজ না থাকার ফলে তাকে এমনই কথা পরিবারের লোকজন আমাদেরকে জানাচ্ছে, আর আমরা সেই কথা আপনাদের কাছে তুলে ধরছি আর দেখাবো এই রকম একটা মর্মান্তিক মৃত্যু যেন কারণ না ঘটে, আর এই মৃত্যুকে মেনে নেওয়া যায় না, কারণ পরিবারের রোজগারে বলতে। আজকের কি বাড়ি নিয়ে আসা হয়েছে কবে?
বাড়ি নিয়ে আসা হলো এই সবে।
আজকের কি সপ্তাহ, আজকের কি কাজ হচ্ছে?
হ্যাঁ, আজকের কাজ হচ্ছে।
তুমি গেছিলে শ্মশানে?
গেছিলাম এক্ষুনি, আমাকে পাঠিয়েছে বড়মা ঘরে।
কি নাম তোমার?
সুরজিৎ দাস।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
তো ছেলের সঙ্গে কথা বললাম, ছেলে তার বাবার কিভাবে মৃত্যু হয়েছে আমাদেরকে জানালো। তবে এখানে এখনও অনেকেই রয়েছে, তাদের সঙ্গে যেমন কথা হয়েছে, আপনাদের আর একবার একটু ছবি দেখিয়ে এবারে আমি যেহেতু ধীরে ধীরে এগোবো, কারণ আপনাদের কাছে এইরকম পরিযায়ী শ্রমিক যেন আগামী দিনে আর কেউ যাতে না মারা যায়।
কারণ যখন এখানে কাজ থাকে না তাদের তখন ভিন রাজ্যে পাড়ি দিতে হয়। আর এই রকম পরিস্থিতি যে হয়ে যায়, যদি সরকারি কোনো সহযোগিতা এই পরিবার পায় তাহলে হয়তো তাদের সচ্ছলতা বা তাদের পরিবারের রোজগারে বলতে এই একমাত্র বাচ্চুই ছিল। বাচ্চু মরে যাওয়ার পরে এই যে পরিবারের হালটা দেখেছেন, তার যে রয়েছে এই দেখুন, অর্থাৎ এই যে পরিবারের করুণ দৃশ্য, অর্থাৎ সরকারি যদি কোনো রকম আপনাদের, আমরা এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরব। আর আমরা চাইবো এই পরিবারের পাশে কেউ না কেউ তাদের পাশে দাঁড়াক। ওই যে দূরে দেখছেন যে বাড়িটা, এটাই হচ্ছে সেই বাচ্চুর বাড়ি। পরিস্থিতি দেখেছেন, আর কতটা অভাবের সঙ্গে লড়াই করতে আজকে ভিন রাজ্যে চলে যেতে হয়েছিল ওই বাচ্চুকে। কিন্তু তারপরে তার পরিণয় হলো মৃত্যু। এখন তাকে নিয়ে আসা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের কাকদ্বীপ এলাকাতে। এখন নিয়ে যাওয়া হয়েছে তাকে, পরিবার সূত্রে জানা গেল তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, তাকে তার দেহকে দাহ করা হবে। তবে এই যে পরিবারের ছবিটা, অর্থাৎ এই যে বাড়ির ছবিটা যেটা আপনাদের দেখাচ্ছি, এই ছবি দেখার পর কাজের যে কতটা অভাব রয়েছে, আর এখান থেকে যে ভিন রাজ্যে কাজ করতে যেতে হয়, আর এই যে পরিবার আর এই গৃহের যে ছবি দেখছেন, যে ছবিটা আপনাদের দেখাচ্ছি, দেখে কি মনে হচ্ছে যেখানকার মানুষ কত ভালো রয়েছে, এটা যেন আজও অনেককে সাড়া দেয়। বোঝায় যে পরিবারে বাঁচতে গেলে যে লড়াইটা করতে হয়, অতএব এলাকায় থেকে বা ভিন রাজ্যে চলে গিয়ে সেখানে শ্রমিকের কাজ করে এই সংসার চলতো এই পরিবারের। কিন্তু আজকে তার এমনই ভয়াবহ পরিণতি হলো যেখানে এই পৃথিবী ছেড়ে তাকে আজকে চলে যেতে হলো। সেই পরিবারের অর্থাৎ সেই যে বাড়ির ছবিটা আমি তুলে দেখালাম আপনাদেরকে, দেখুন বাড়ির ছবিটা কি পরিস্থিতি, এই বাড়ির ছবি বুঝতেই পারছেন। বাড়ির ছবি কেমন দেখছেন? এই বাড়িতেই বসবাস করতেন সেই বাচ্চু, আজ কিন্তু সে আর পৃথিবীতে নেই।